আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই ফুটবল। নারী চ্যাম্পিয়ন্স লিগে 5 ফুটবলার। এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগে খেলবে বাংলাদেশের 5 ফুটবলার। ভুটানের ক্লাব রয়্যাল থিম্পু কলেজের হয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে জাতীয় নারী দলের অধিনায়ক আফঈদা খন্দকার, স্বপ্না রানী, তহুরা খাতুন, শামসুন নাহার জুনিয়র ও শাহিদা আক্তার রিপা। ইতোমধ্যে ভুটানের ক্লাবটিতে যোগ দিয়েছেন তারা। আগেই দলের সঙ্গে যোগ দেন তহুরা, শামসুন নাহার ও রিপা। গতকাল ভুটানে যায় আফঈদা ও স্বপ্না। চ্যাম্পিয়ন্স লিগে ডি গ্রুপে রয়েছে ভুটানের ক্লাব রয়্যাল থিম্পু কলেজ। তাদের প্রতিপক্ষ চাইনিজ তাইপের কাউসিয়ং অ্যাটাকাস, উত্তর কোরিয়ার নাইগোহিয়াং ও লাওসের মাস্টার ক্লাব। 25 থেকে 31 আগস্ট গ্রুপের খেলা হবে লাওসে। গ্রুপ পর্বে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দল পরবর্তী রাউন্ডে উঠবে। রয়্যাল থিম্পু কলেজে 25 আগস্ট কাউসিয়ং অ্যাটাকাস, 28 আগস্ট নাইগোহিয়াং এবং 31 আগস্ট মাস্টারের বিপক্ষে খেলবে। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম আসরে রয়্যাল থিম্পু কলেজের হয়ে খেলেছেন ঋতুপর্ণা চাকমা, মারিয়া মান্দা ও মনিকা চাকমা। এবার আরও 5 ফুটবলারের নতুন অভিজ্ঞতা হবে। অপরদিকে রোমাঞ্চকর জয়ে মৌসুম শুরু করল লিভারপুল। ইংলিশ প্রিমিয়ার লিগের 25-26 মৌসুমের শুরুটা দারুণ হলো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স লিভারপুলের। রোমাঞ্চে ঠাসা ম্যাচে বোর্নমাউথকে 4-2 গোলে হারিয়েছে মার্সিসাইডের ক্লাবটি। গত 3 জুলাই স্পেনে গাড়ি দুর্ঘটনায় নিহত হন লিভারপুলের তারকা ফুটবলার দিয়াগো জতা। ঘরের মাঠে অ্যানফিল্ডে বোর্নমাউথের বিপক্ষে ম্যাচ শুরুর আগে পর্তুগালের প্রয়াত ফরওয়ার্ডকে স্মরণ করে রেডদের ফুটবলার এবং সমর্থকরা। প্রথম গোলের জন্য 37 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হয় লিভারপুলকে। এই ম্যাচ দিয়ে লিভারপুলের জার্সিতে অভিষেক হয় তার। গোল করেই অভিষেক ম্যাচকে রাঙিয়ে নিলেন তিনি।